Hello game lovers, I am Abdullah, welcome back to my another gameplay video. আজকে আমরা খেলতে চলেছি নতুন একটা হরর গেম, আর গেমের নাম হচ্ছে Slendrina স্যান্ডেল চোর। তো চলো শুরু করা যাক গেমটি। প্লেয়ার ওই জন্য হার্ড মোডে খেলবো। গেম শুরু হয়ে গেছে, ডিস্টিং ডিস্টিং দেখতে পাচ্ছ? এই দেখো তিনটা ভাই, দুইটা এক্সিট ডোর মানে বুঝলাম না। ও ভাই, এটা এক্সিট না, এটা হচ্ছে আমার এক্সিট ডোর। আর তিনটা কিন্তু ভাই আমাদেরকে বুক কালেক্ট করতে বলতেছে, আটটা বুক, ঠিক আছে? তো এইখানে দেখতে পাচ্ছি তিনটা দরজা, কোন জায়গায় যাব? ওই জন্য আমাদের আছে অবু 10 কুড়ি, অবু 10 কুড়ি, নারী ভুড়ি, চিংড়ি মাছের চচ্চড়ি, কে কত আনা নিবে ভাই বলে দেও না। ঠিক আছে ভাই, প্রথমে মাঝখান দিয়া যাবো, ঠিক আছে। গেমের মধ্যে ভাই Slendrina হেলিকপ্টার আছে ভাই, এটা লক করা। এইখানে যাই দেখি কি আছে না আছে। এখানে কিছু পাইতাছি না, এইখানে কিছু পাইতাছি না, ঠিক আছে। আর এইটা লক করা ভাই, এই জায়গায় কোনো রাস্তা নাই, ঠিক আছে। নো চিন্তা ডফুটি, যখন আমরা চাবি পাবো তখন এইখানে আসবো। এখন ভাই এই জায়গায় যায় দেখি এই জায়গায় কি আছে। ভাই সাইড দিয়া যাই ভাই, Slendrinaর ভাই Slendrinaর হেলিকপ্টার আছে। ওই তো একটা বুক পাইয়া গেছি, বুকটা নাও, ঠিক আছে। তিন এইখান দেখি কোনো চাবি আছে নাকি, চাবি নাই ভাই। আস্তে আস্তে যাও, আস্তে আস্তে যাও ভাই, Slendrina যখন তখন আসতে পারে, ভয় লাগে, ভয় লাগে। এখানে নাই, ঠিক আছে। এইখানে একটা ডোর আছে, দেখি এখানে কি আছে। Slendrina বাবা ভয় দেখাইও না বাবা, আমি ভাই প্রো প্লেয়ার, প্রো প্লেয়ারদেরকে ভয় দেখাইতে হয় না, নুব প্লেয়ারদেরকে ভয় দেখাইতে হয়। ঠিক আছে, ঠিক আছে, আর একটু যাও। এখানে ভাই রাস্তা নাই, এইখানে আছে ভাই Slendrina হেলিকপ্টার। আসিস না, আসিস না Slendrina হেলিকপ্টার, আসিস না ভাই রে ভাই, ভয় লাগতেছে, ভয় লাগতেছে। এখানে তো কোনো রাস্তাই নেই। এখন আমাকে ডাইনে যাইতে হবে, ডাইনে, ডাইনে যায় দেখতে হবে কোনো রুম আছে নাকি, রুমের মধ্যে দেখবো আমরা। ভাই Slendrina ভয় দেখাইস না প্লিজ, প্লিজ ভাই, এত ভুলভুলাইয়া জায়গা রে ভাই, এই জায়গায় ডোর লক। ওরে আল্লাহ রে, বাবা রে বাবা, আম্মা গো বাঁচাও, সোনা বন্ধু টুনটুনি। ভাই ছোট মানুষের প্রাণ নিবে নাকি? হ্যাঁ, আমি তো এলাম মরছিলাম গা। এটা বইটা নাও, ঠিক আছে, বই নিছি। আল্লাহ, ওরে আল্লাহ গো, প্রাণ নিবে নাকি ছোট বাচ্চার? মামা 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 মামা, ওরে বাবার, এইখানে রক্ত আছে, এইটা লক করা। ভাই এখানে কিছু দিয়া দে ভাই, বই দিয়া দে, আমি তাড়াতাড়ি পালাই যাই, ভয় লাগতেছে, ভয় লাগতেছে গো। ও মামা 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 মামা, এটা কি রে? আমি ভাই কইছিলাম Slendrina হেলিকপ্টার আছে, এই তো Slendrinaর হেলিকপ্টার। আমি ভাই Slendrina কেন কইতেছি, Slendrina sandal চোরায়, এই স্যান্ডেল চুরি চুরি কইরা এত বড় লোক হইছে, বুঝছো নি? ঠিক আছে, এখানে দেখি এখানে কিছু আছে নাকি দেখি। ভাই এখানে কি রাস্তা আছে?
ভাই তো, ও ভাই, এখানে একটা রাস্তা আছে, ঠিক আছে, দেখিনি। এখানে অনেক বড় একটা জায়গা, ঠিক আছে, বুক পাইছি, বুক নিয়ে নাও। না না কে, এই তো নিচে। ঠিক আছে বাবু, Slendrina, ভয় দেখায় না। Slendrina, ভয় দেখাইও না, ঠিক আছে? এই যে এখানে আর একটা বুক পাই গেছি, বুক নাও, চারটা বুক হয়ে গেছে। আর শুধু লাগে হচ্ছে আমাদের ভাই Slendrina ভাই ভয় দেখাইতেছে এত, এত ভয় দেখাইস না Slendrina, please. আরে কি গেম ল্যাগ করে কে? ঠিক আছে, কোনো সমস্যা নাই। তো কম এমবির গেম তো, ওই জন্যই তো ল্যাগ করবেই। নো চিন্তা, ডো ফুর্তি। কোন দিক দিয়ে জানি আইছিলাম, ওই দিক দিয়ে আইছিলাম, তাহলে এইদিকে যাবো, ওইদিকে রাস্তা নাই, ঠিক আছে। ওরে আল্লাহ রে, আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ, আল্লাহ। ছোট বন্ধুর প্রাণ নিবা নাকি, হ্যাঁ? গ্রানি না, Slendrinaর বাচ্চা Slendrina। Slendrinaর বাচ্চা ভাই, হেলিকপ্টার যখন তখন আসতে পারে, আমি সাইড দিয়া যাই। ভাই, কোনো ইয়াই পাইতাছি না, কোনো ইয়াই পাইতাছি না, কোনো চাবি চুবি কিচ্ছু পাইতাছি না। ভাই, এদিক দিয়া যাই। ভাই, আমার আবার এক্সিট ডোরে এখানে যাইতে হবে, অন্য রাস্তা দিয়া যাইতে হবে, ঠিক আছে? নো চিন্তা ডো ফুর্তি এখানে আছে নাকি? এটা লক করা। ওই Slendrina helicopter আসিস না রে, ভয় পাই আমি। এদিক দিয়া কি রাস্তা আছে? এক্সিট ডোর কই? আমি তো ভুইলা গেছি গা। আল্লাহ গো, আল্লাহ, আল্লাহ গো, আল্লাহ, ভুইলা গেছি গা। আরে এক্সিট ডোর কই রে? এখানে এক্সিট ডোর দিয়া দে প্লিজ। এখানে নাই রাস্তা না। ওরে বাবা রে বাবা, ও ভাই, Slendrina ভয় দেখাইতেছে। নো চিন্তা ডো ফুর্তি, ঠিক আছে? লা ঝিঙ্গলালা হুক্কা হুয়া। ওই Slendrina তো কি পারে ভূত, পারে ভূত। আরে কে ভয় পায়, হ্যাঁ? আরে কে পায়? এই Slendrina, ভয় পাই না। তুই পাদের ভূত, পাদের ভূত। এগুলা গেট খোলা তো আছে, তার মানে আমি এগুলা দেখে লাইছি, ঠিক আছে? এখন এক্সিট ডোরে এখানে যাই, তারপরে তৃতীয় নম্বর দরজাটা খুললে দে। এখানে কিছু নাই, ঠিক আছে, এটা দেখে লাইছি। ভাই, এক্সিট ডোরে মানে আইয়া গেছি না, এই তো এক্সিট ডোর, কিন্তু আমার তো আরো কালেক্ট করা লাগবে। কোন জায়গায় গেছি না? এই জায়গায় মনে হয় গেছি না, এই জায়গায় যা দেখে লাই, এই জায়গায় যা দেখে লাই যে এখানে কিছু আছে নাকি। ভাই, প্লিজ কিছু দিয়া দে। ও মামা, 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 Slendrina, Slendrina, এই Slendrina বাচ্চা, ছাড়। ডরাইছি না ভাই, পাঁচটা বুক পাই গেছি এখানে। ওরে ভাই, কি রে, কি রে, কি রে, কি রে? এলাই তো ভাই মইয়া গেছিলাম গা। ওরে আল্লাহ রে, আল্লাহ, আল্লাহ। ভাই, ডরাইছি ভাই, ডরাইছি। ভাই রে ভাই, Slendrina এত ভয়ঙ্কর কে রে? এত ভয় দেখাইস কে রে Slendrina? আমার তো গায়ের লোম খাড়া হয়ে গেছে রে। Slendrina বাচ্চা Slendrina। কি রে, আবারও একই জায়গায় চলে আসি, হয়? আমার তো ভাই আরো তিনটা বই লাগে, আমি তো জায়গা খুঁজে পাইতেছি না। ঠিক আছে, এই জায়গায় যা দেখি, ও এই জায়গায় আরো জায়গা আছে, এই দিক দিয়া। এটা দেখে লাইছি ভাই। কি রে, এই জায়গাটা দেখছি। ও, এই জায়গায় দেখছি না, এই জায়গায় দেখছি না। এই জায়গায় যা দেখি কি আছে। ভাই, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা, Slendrina বাচ্চা আসিস না রে, আমার ভয় লাগে। আরে এই জায়গায় আবার জায়গা নাই, রাস্তা নাই, দেওয়াল দিয়ে বন্ধ করে লাইছে, দরজা খুঁজে পাইতেছি না আমি। ভাই, এই ঘরটা ভাই অনেক ছোট, বুঝছো নি?
দেখি এই জায়গায় কিছু আছে কি? দরজা। আরে বাবা, হেলিকপ্টার, Slendrina helicopter চলে আসছে। এই তো এই জায়গা। আরে কি রে, গেমের ভাই কি ওয়ান কি? এই তো ওয়ান কি পাই গেছি ভাই, একটা বুকও পাই গেছি। ইয়েস ভাই, ইয়েস। আসলে দুইটা লাগে, দুইটা বুক। এদিক দিয়ে যাই, দেখি এই জায়গায় আসছি নাকি। এই জায়গায় কি আসছিলাম? এই জায়গায় ভাই আসি নাই। এই জায়গায়, ওরে ভাই, Slendrina ভাই, Slendrina কি কংক্রিট খাইছে নাকি? Slendrina এত লম্বা কে? এই Slendrina তুই, ওরে বাবা রে বাবা রে বাবা, কিরে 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 ভাই, মরছিলাম রে। Slendrina এত দর দেখাই দিছে কে আমারে? আমার ভাই সানডে মানডে তুষ্ট করে দিছে Slendrinaর বাচ্চা Slendrina। ভাই একটা চাবি পাইছি যেহেতু, তাহলে আমাকে বুঝতে হবে যে কই যাইতে হবে। আমি দেখছিলাম যে ওই জায়গায় মাঝখানের রুমটায় কিন্তু মাঝখানের দরজা দিয়ে যেখানে ঢুকছিলাম মাঝখানে গড়িটা, ওইখানে ভাই দুইটা দরজা লক করা ছিল, ঠিক আছে? ওই দরজার মধ্যে মনে হয় এক্সিট ডোর কয়, তো এক্সিট ডোর, কিন্তু আমার তো আরো দুইটা লাগতো। এই দিক দিয়ে যাই, এই যে ডোর লক করা ছিল না, এটা ইউজ করি ভাই। প্লিজ প্লিজ ভাই, এই জায়গায় কিচ্ছুই দিতেছে না, কি করুম? আল্লাহ গো আল্লাহ, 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 আল্লাহ। Slendrina বাচ্চা Slendrina, এত ভয় দেখাস কে ভাই? এত বড় জায়গা, ঠিক আছে, নো চিন্তা। এই তো ভাই একটা চাবি পাই গেছি, ইয়েস ভাই ইয়েস। আর এই জায়গায় দেখি ভাই বই টই আবার আছে নাকি। বই টই যদি দেয় তাহলে তো ভালোই হইলো ভাই। একটা চাবির মধ্যে একটা রুমের মধ্যে তো আর পামু না, ঠিক আছে? ঠিক আছে, এই জায়গায় মনে হয় নাই, ঠিক আছে। এখন আমরা যাবো হচ্ছে ডোর লক, ওই জায়গাটার মধ্যে। ওই যে জায়গায় রক্ত লাগা আছে ওই জায়গায় তো আমি জীবনেও যাইতাম না, জিন্দিগিতেও যাইতাম। ভাই হেলিকপ্টার আসতে পারে Slendrina, এই যে এটা খুললে লাই ভাই প্লিজ ভাই, একটা বই দিয়া দিছে ভাই। এইখানে আর একটা সিক্রেট রাস্তা আছে, তার মানে আল্লাহ গো আল্লাহ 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 বাঁচাও আল্লাহ। ভাই এই জায়গায় একটা বুক দিয়া দিস প্লিজ। এই জায়গায় কোনো বুকও দিচ্ছে না, চাবিও দিচ্ছে না ভাই, প্লিজ আরো একটা চাবি লাগে। ওরে আল্লাহ, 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 সুবহানাকা ইন্নী মিনাল লাজিম। বাবা রে বাবা রে বাবা, ভয় পাইছি ভয় পাইছি। একটা চাবি দিয়ে দাও প্লিজ, প্লিজ একটা চাবি দিয়ে দাও প্লিজ। ওরে আল্লাহ, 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 সুবহানাকা ইন্নী মিনাল লাজিম। বাবা রে বাবা, ভয় পাইছি ভয় পাইছি, আমাকে বাঁচাও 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 ভাই। Slendrina এত ভয় দেখাইস কে রে? Slendrina বাচ্চা Slendrina, একেবারে কানে মারুমগা। আরে এটা আবার এক্সিট ডোরে এখানে বাইরে গেছি, বারবার ভুল ভুলাইয়া কে এত? হ্যাঁ চাবি তো পাই না রে, আর তো চাবি পাইতাছি না, বুঝতাছি না, সামনে মাননে কিচ্ছু বুঝতাছি না। এই জায়গাটা চেক করছি, দেখছো তোমরা কি দেখছো নি? দেখো এই জায়গায় কোনো ইয়া নাই। তারপরে আবার এই জায়গায় যাইতাছি, এই জায়গায় বলে কোনো কিছু নাই। চাবি কই? চাবি এই সিপার মধ্যে আছে, এই সিপার মধ্যে, এই সিপার মধ্যেও নাই। ও ভাই চাবি পাই গেছি, ইয়েস, ইয়েস, চাবি পায়া গেছি, চাবি পায়া গেছি। ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা না রে, ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা, ডিঙ্কা চিকা না রে। রক্তমাখা গেট কই? এ রক্তমাখা গেট, তাড়াতাড়ি আসো ভাই, প্লিজ ভাই। এখন ভাই রক্তমাখা গেটের ভিতরে একটা বই দিয়া দেইস ভাই। রক্তমাখা গেট কই রে? রক্তমাখা গেট, ঠিক আছে, এইটা খুললা লাই। ও, বই পাইয়া গেছি, বই পাইয়া গেছি, বই পাইয়া গেছি রে। ঢিঙ্কা চিকা, ঢিঙ্কা চিকা, গেম কমপ্লিট। এখন আমরা এক্সিট ডোরে যাব। ঢিঙ্কা চিকা। ভাই, রান কেন কইতাছে? রান কেন কইতাছে রে? কি রে, Slendrina কি আমার ধরবো নাকি? রান কইতাছে কে? আর এদিক দিয়ে তো যায় না, এদিক দিয়ে মনে হয় যায়। ভাই, তাড়াতাড়ি পালাও, রান কইতাছে, রান, রান। আবার একটা চাবি নিয়ে আনিছি, নো চিন্তা, ডো ফুটি। আমরা এখন এক্সিট ডোরে যাবো। এক্সিট ডোর কই রে ভাই? এক্সিট ডোর কই? এক্সিট ডোর না পাইলে তো আবার এসকেপও করতে পারুম না। Slendrina, tata, bye bye, see you. তোমারে আমি এলা টাটা বাই বাই কইতাছি, ঠিক আছে? আরে এদিকে না, এইদিকে, এইদিকে। ভাই, গেম আস্তে কইরা, আস্তে কইরা। কে বা ফোন দিছে ভাই। এই ইয়েস ভাই, ইয়েস, মারা খাও গা, মারা খাও। Slendrina missing books, missing, তোমার বইগুলো আমি খাইয়া লাইছি, তোমার বই নিয়ে পালাইছি। ইয়েস ভাই, ইয়েস। তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে দাও। গেম কমপ্লিট করে লাইছি, বুঝছো নি? Slendrina the seller complete হয়ে গেছে ভাই গেম। তোমরা তাড়াতাড়ি লাইক এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো। ইনশাআল্লাহ আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতন গেম ওভার।